তারপরে আর মনে নেই, তারপরে তে কি আছে, কিছু প্লেয়ার বসে আছে, তারপরে তে কি আছে, তার কি মনে হয়?
তোমার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। সো আবারও চলে আসলাম নতুন একটি ভ্লগে। সো আজকে আমরা যাব ফুলের রাজ্য গদখালি। আপনারা অনেকেই কিন্তু দেখেছেন কিছুদিন আগে তো ভিডিও ভাইরাল হয়েছে গদখালি, তো আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। তো আমি বাজারে দাঁড়িয়েছিলাম কিছু সময়, তো সেখান থেকে আর কি গাড়িগুলো পাই। গাড়ি পাওয়ার পরে আর বেশি লম্বা করবো না ভিডিওর জন্য, আর কি সরাসরি চলে আসলাম ফুলের রাজ্য গদখালি। তো এখানে দেখতে পাচ্ছেন মানে আশেপাশে এগুলো আর কি ফুল বিক্রি করে, বাজারের আশেপাশে থাকে না, তো এগুলো আর কি মানে যে কি বলে ওটাকে, নার্সারি, হ্যাঁ। তো যাই হোক, এগুলো তো আমরা এখন গাড়ি থেকে নামবো। তো এখানে মানে বেশ কিছু মজা করলাম আর কি, অনেকটা মজা হয়েছিল আসার পথে, কারণ আমরা নিজেদের একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। আর এই যে আমাদের বন্ধু, সে কিন্তু গাড়িতে আসার মাঝেই কিন্তু মানে বাজার থেকে গাড়িতে উঠছে, তখন প্যান্ট খুলে নিয়েছে, হাফ প্যান্ট পরা ছিল, আবার সেখান থেকে আবার এখানে নামার সময় আবার প্যান্টটা পরে নিল। তো যাই হোক, এখানে আমরা নামলাম আর গাড়িটা পিছিয়ে ওই দূরে রেখে আসছি। তো এখন বাজারে কিছু শট নেওয়ার জন্য আর কি এই ক্যামেরার স্ট্যান্ডটা খুলতেছিলাম। তো তখন অনেক লোক এসে দাঁড়িয়েছিল, তো সেগুলো আর কি মানে লজ্জা আর কি ভিডিও করতে পারি না। তো যাই হোক, এখন কিন্তু অনেক লোকজন শুনতেছিল, ভাই আপনারা কি সাংবাদিক এসব ইত্যাদি। তো আমরা বললাম না, আমরা আসলে একটা ভিডিও করতে আসছিলাম, শর্ট ফিল্ম। তো যাই হোক, সেটা আর করাই হলো না, কারণ সময় পাচ্ছিলাম না। গাড়িওয়ালার যে গাড়ির যে ড্রাইভার ছিল তারা এক জায়গায় কাজ ছিল, তো সে দ্রুত বললো, জন্য আর ততটা সময় পাইনি। তো এখানে দেখতেছেন হাতে স্ট্যান্ড তো রয়েছে, আর এই যে ফুলের রাজ্য গদখালি, এইখানে তেমন কিছু দেখা নাই, শুধু জাস্ট কিছু ফুল গাছ রয়েছে। আর এই যে তো আমরা আসার সময় আর কি বিরিয়ানি, ডিম এগুলো কিনে নিয়ে আসছিলাম, তো সেগুলো আর কি এখানে বসে খাচ্ছিলাম। তো এখন শুনুন যে কি কি হয়, ঠিক আছে। তো একটা জিনিস সবসময় দেখবেন যে বন্ধু বা ফ্রেন্ড সার্কেলের ভিতর কিন্তু এমন কিছু বন্ধু থাকে যারা অল টাইম খাওয়া দাওয়ায় ব্যস্ত থাকে, আর মানে অল টাইম পাট শটে ব্যস্ত থাকে। তো আমাদের স্বর্গদাদা কিন্তু অল টাইম পাটে ব্যস্ত থাকে, আর আমাদের এই যে বন্ধু হৃদয়, তো সে কিন্তু অল টাইম খাওয়া দাওয়ায় ব্যস্ত। তো খাওয়া দাওয়া দেখলে মানে তার মাথায় আর কাজ করে না। আর স্বর্গদাদার কথা তো বাদই দিলাম, সে লোক তো মানে সবসময় পাট ফুট নিয়ে চলা যায় এরকম চিন্তা ভাবনায় চলে, আবার দাঁত কেলায় সাহস কত। তো যাই হোক, অনেক মজা হলো। তো মজা করার পরে এখানে স্বর্গদাদা ছবি তুলছে, অনেক মানে অনেকগুলা ছবি তুলছিল আর কি, 10 টাকা করে পিস। তো আমি একটা তুলছিলাম ফেসবুক প্রোফাইল দেওয়ার জন্য আর কি। তো এখানে সবাই বসে আর কি বিশ্রাম করছিল, অনেকটা রোদ্রের তাপ আর তখন গরমকাল। আসলে ওইখানে যেতে হলে মৌসুমে যাওয়া ছাড়া কি আর মানে তেমনটা ভালো লাগে না। তো এখানে আবার একটু টিকটকার টিকটকার ভাব নিল, অল টাইম টিকটক টিকটক করে, বুঝছেন। তো যাই হোক, স্যার এখানে বসেছিল। আমি স্যারকে অনুরোধ করলাম অনেক কয়বার যে আপনি একটা ছবি তুলেন, তার সাথে তুলতে চাইলো না। তো এই যে আপনাদের একটু ঘুরে দেখলাম আর কি।
আমার পছন্দ হয় নাই, এজন্য আর কি তেমনটা ভিডিও করি নাই ইচ্ছা করে। তো যাই হোক, আসলে মৌসুমে যাওয়ায় সেখানে অনেক মানুষজনের আগমন, এটাই হলো আর কি ওইটা আনন্দ। তো এখানে যেতে হলে মৌসুমে ছাড়া যাওয়ার কোনো মানেই হয় না। আসলে আমাদের তখন বিরক্ত লাগতেছিল, এর থেকে যদি আমাদের সাতক্ষীরা ওই যে মন্টু মিয়ার বাগান বাড়ি ওইখানে যাওয়াই ভালো ছিল। তো যাই হোক, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।